লন্ডনে প্যারিস ওয়াশিংটন বারলিং যেতে চাই না, হংকং বেজি টোকিও সিঙ্গাপুর চাই না। মন আমার যেতে চায় এই দুনিয়ায় একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। দুনিয়াতে ঘুরে বেড়াই কত ন জায়গায়, ঘুরে ঘুরে দেখি কিছুই মনের মতো নাই। দুনিয়াতে ঘুরে বেড়াই কত না জায়গায়, ঘুরে ঘুরে দেখি কিছুই মনের মতো নাই। মন বলে একটি বারে চলো না সে তাই, মন বলে একটি বারে চলো না সে তাই, যে দেশেরই সময় নাই এই দুনিয়ায়। কোন সে জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। লন্ডন প্যারিস ওয়াশিংটন বারলিং যেতে চাই না, হংকং বেজিং টোকিও সিঙ্গাপুর চাই না। মন আমার যেতে চায় এই দুনিয়া একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। লন্ডন প্যারিস যাইতে হলে পয়সা লাগে, মদিনাতে যাবে নবীর ডাকেলে। লন্ডন প্যারিস যাইতে হলে পয়সা লাগে, মদিনাতে যাবে নবীর ডাকেলে। ধন্য হবে জীবন তোমার বহু সাধনায়, ধন্য হবে জীবন তোমার বহু সাধনায়, যেতায় কদম রাখলে তুমি আছো মনে হয় বেহেশতি দরজায়। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।
লন্ডন প্যারিস ওয়াশিংটন বারলিং যেতে চাই না, হংকং বেজি টোকিও সিঙ্গাপুরও চাই না। মন আমার যেতে চায় এই দুনিয়া একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। আমার জানের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। লন্ডন প্যারিস ওয়াশিংটন বারলিং যেতে চাই না, হংকং বেজি টোকিও সিঙ্গাপুরও চাই না। মন আমার যেতে চায় এই দুনিয়ায় একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। দুনিয়াতে ঘুরে বেড়াই কত না জায়গায়, ঘুরে ঘুরে দেখি কিছুই মনের মতো নাই। মন বেলে বলে একটি বারে চলো না সে তাই, মন বলে একটি বারে চলো না সে তাই। যে দেশেরই সময় নাই এই দুনিয়ায়, কোন সে জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার জানের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। লন্ডন প্যারিস যাইতে হলে পয়সা লাগে, মদিনাতে যাবে নবীর ডাকেলে। লন্ডন প্যারিস যাইতে হলে পয়সা লাগে, মদিনাতে যাবে নবীর ডাকেলে। ধন্য হবে জীবন তোমার বহু সাধনায়, যেতায় কদম রাখলে তুমি আছো মনে হয় বেহেশতি দরজায়। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। লন্ডন প্যারিস ওয়াশিংটন বার্লিং যেতে চাই না, হংকং বেজি টোকিও সিঙ্গাপুর চাই না। মন আমার যেতে চায় এই দুনিয়ায় একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।